Subscribe করুন এই চ্যানেলটাকে আর বেল আইকনটা টিপুন, যাতে এডুকেশনাল ভিডিওস সবার আগে দেখতে পান। নমস্কার বন্ধুগণ, সবাইকে আবার স্বাগত আমার চ্যানেলে। বন্ধুগণ, আজকের ভিডিওটা আবার গ্রুপ ডি সম্পর্কে, কারণ গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট বোর্ড আছে, রোজই প্রায় কিছু না কিছু নতুন নতুন আপডেট হচ্ছে। আজকেও একটা নতুন আপডেট হয়েছে, তো সেই জন্যই গ্রুপ ডি নিয়ে এই ভিডিওটা তৈরি করা খুবই দরকার, কারণ এই আপডেটগুলো তোমাদের জানানো উচিত। কারণ অনেকেই হয়তো খবর পাও না আপডেটগুলো, কিংবা লেটে হয়তো খবর পাও। তো সেই জন্যই যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যাতে এই আপডেটগুলো সম্পর্কে খবর পেয়ে যাও, তো সেই জন্যই এই ভিডিওগুলো করা। তো তোমরা জানো কয়েকদিন ধরেই যেটা হচ্ছে কি, গ্রুপ ডি সম্পর্কে অনেক বোর্ড সম্পর্কে যারা আর কি রিক্রুটমেন্ট প্রসেস করছে তাদের নিয়ে অনেক কথা হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছ হচ্ছে না, অনেক হয়তো scam ট্যাম ভেতর ভেতর হচ্ছে, যেগুলো হয়তো বাইরে থেকে আমরা অত বুঝতে পারছি না। এটা সন্দেহ সবার মধ্যেই জেগেছে, কারণ cut off ডিক্লেয়ার হয়ে যাওয়ার পর ইন্টারভিউ হচ্ছে, তারপর আবার একটা নতুন রিভাইজ cut off ডিক্লেয়ার হচ্ছে, আবার নতুন ইন্টারভিউ হচ্ছে। তো সেই জন্য অনেকের মনে অনেক প্রশ্ন আছে এবং সেই নিয়ে অনেক সোশ্যাল মিডিয়া, ইউটিউবে কিংবা অনেক ফেসবুক পেজে বিভিন্ন পোস্টও বেরোচ্ছে গ্রুপ ডি বোর্ড সম্পর্কে। তো সেই পোস্টগুলো, সেই ইন্টারভিউগুলো ডেফিনেটলি গ্রুপ ডির কাছে পৌঁছেছে, কোনো না কোনোভাবে ওদের কাছে পৌঁছেছে, ওরা সেই পোস্টগুলো দেখেছে হয়তো। এবং সেই জন্য তার ক্ল্যারিফিকেশানের জন্য আজকে নতুন একটা নোটিশ গ্রুপ ডি সাইটে আপলোড করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা। এই নোটিশটা আজকেই আপলোড করা হয়েছে গ্রুপ ডি সাইটে, গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটা ক্ল্যারিফিকেশন নোটিশ। যে নোটিশে লেখা আছে, তোমাদের পড়ে দিচ্ছি, General information for candidates of Group D recruitment examination 2017-2018. It has come to the notice of the Group D Recruitment Board that some people are deliberately spreading rumors or misinformation through the social media about the recruitment process for the Group D post. This is for the general information of all the candidates who have either appeared in the written examination or the interview, that this board has been entrusted with the mandate of recruiting people through an absolute transparent mechanism. The answer scripts have been scanned and evaluated electronically, and provisionally qualified candidates are being called for interview on the basis of merit list for the purpose of preparation of category-wise merit list. Since in the first phase, based on the first provisional merit list, sufficient number of eligible candidates were not available to fill up the vacancies in some categories. As announced earlier, the board has decided to revise inter alia the cutoff marks of written examination of a few categories and call some more professionally qualified candidates for the interview in second phase.
The objective is to recommend sufficient number of eligible candidates to fill up the targeted vacancies based on the merit list. তো এখানে এটা বলা হয়েছে যে সেটাই গ্রুপ ডি ক্ল্যারিফাই করেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু লোক আছে যারা ডেলিবারেটলি বা মিস ইনফরমেশন দিচ্ছে, তো সেই জন্যই এই নোটিশটা, যে ওরা এটাই জানতে চাইছে যে ওদের যে প্রসেসটা হচ্ছে সেটা একেবারেই স্বচ্ছ প্রসেস হচ্ছে, অ্যাবসলিউট ট্রান্সপারেন্ট মেকানিজম, কোনো scam নেই এর মধ্যে, একেবারে স্বচ্ছভাবে ওরা রিক্রুট করছে, এটাই ওরা বোঝাতে চেয়েছে। এবং যে সেকেন্ড লিস্ট যেটা বেরিয়েছে, যেটা নিয়ে অনেকের সংশয় ছিল কেন আবার রিভাইজ cut off বেরোলো, কেন আবার ইন্টারভিউ শুরু হচ্ছে সেটা নিয়ে, তো সেটা ওরা এখানে লিখেছে যে প্রথমবার যখন লিস্ট বেরিয়েছিল cut off লিস্ট, তখন cut off লিস্ট কাট অফের পাশে তোমাদের ভ্যাকেন্সি লেখা ছিল ক্যাটাগরি ওয়াইজ। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পর দেখা যায় হয়তো যে ভ্যাকেন্সি কিছু কিছু ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ফিল আপ হয়নি, ভ্যাকেন্সি বাকি রয়ে গেছে। তো সেই ভ্যাকেন্সিগুলি ফিল আপ করার জন্য আবার নতুন করে রিভাইজ cut off বের করেছে। তবে রিভাইজ কাট অফে তোমরা একটা জিনিস হয়তো দেখেছো, সব মানে ক্যাটাগরি cut off change হয়নি, কিছু কিছু ক্যাটাগরি cut off change হয়েছে, হয়তো সেই ক্যাটাগরিগুলো ভ্যাকেন্সি ফিল আপ হয়নি। তো সেই জন্যে ওরা ওই ক্যাটাগরি কাট অফটা কিছুটা কমিয়ে ভ্যাকেন্সি ফিল আপের জন্য কিছুটা কমিয়েছে, কমিয়ে আরও স্টুডেন্টকে ইন্টারভিউর জন্য ডেকেছে যাতে ভ্যাকেন্সি যে বাকি আছে ওই ক্যাটাগরিতে ওগুলো ফিল আপ হয়ে যায়। তো এটাই জাস্ট লিখেছে যে নতুন যে রিভাইজ cut off বেরিয়েছে ওর লজিক হচ্ছে এটাই, ভ্যাকেন্সি পুরোপুরি ফিল আপ হয়নি, সেই জন্যই আবার নতুন করে ইন্টারভিউ হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন একটা থেকে গেল, কয়েকদিন আগে হয়তো খবর পেয়েছো তোমরা, আমরাও পেয়েছি, যে গ্রুপ ডি বোর্ডের থেকে বলা হয়েছিল যে পঞ্চায়েতের আগে গ্রুপ ডি result বেরিয়ে যাবে। গ্রুপ ডি বোর্ডের তরফ থেকে ওরাই বলেছিল যে আমাদের result তৈরি আছে, শুধুমাত্র পঞ্চায়েত ভোটের জন্য আমরা বের করতে পারলাম না, সেই জন্য ভোটের পর বেরোবে। তো এই স্টেটমেন্টটা কেন বললো জানি না, নাকি ওটা একটা গুজব, সেটাও একটা সন্দেহ আছে। যদি বলে থাকে স্টেটমেন্টটা, তো ডেফিনেটলি এটা কেন বললো তার কোনো জবাব এখনো পর্যন্ত দেয়নি, যে আমাদের result তৈরি আছে এরকম কেন বললো। যদি তৈরি না হয় তাকে তো ডেফিনেটলি এখানে লিখেছে তৈরি নেই result, কারণ result এখনও পুরো তৈরি হয়নি, এখনও ভ্যাকেন্সি বাকি আছে, তো সেই জন্যই আবার ইন্টারভিউ হচ্ছে। তো যদি result তৈরি না হয় তাহলে এরকম কেন শোনা গেল যে ওরা বলছে গ্রুপ ডি তরফ থেকে যে আমাদের result তৈরি ছিল, শুধু ভোটের জন্য বার করতে পারলাম না। তো ডেফিনেটলি ওরা তখন হয়তো মিথ্যা কথা বলেছে, তো সেটা এখন আর লোকাতে পারছে না ডেফিনেটলি। তো সেই জন্য এই ক্ল্যারিফিকেশানগুলো দিয়ে যাচ্ছে একটা পর একটা। তো যাই হোক, কিছু একটা গ্রুপ ডি তরফ থেকে পাওয়া গেলো, যেটা আমি কালকেও আমার ভিডিওতে বলেছি যে গ্রুপ ডি বোর্ডের তরফ থেকে কিছু একটা রিপ্লাই আমরা আশা করি, কারণ এত অ্যালিগেশন কথা উঠছে ওনাদের এগেনস্টে আর কি, গ্রুপ ডি বোর্ডের এগেনস্টে। তো ডেফিনেটলি একটা রিপ্লাই পাওয়ার আশা ছিল, সেই রিপ্লাইটা আজকে দিল। তো একটা ভালো কাজ করেছে গ্রুপ ডি, ডেফিনেটলি রিপ্লাইটা দিয়ে স্টুডেন্টদের মধ্যে যে কনফিউশন ছিল রিভাইজ cut off নিয়ে, সেটাও I think অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এখন হয়তো সেরকম কোনো আর প্রশ্ন বাকি নেই যে রিভাইজ cut off কেন হচ্ছে, আবার ইন্টারভিউ কেন হচ্ছে। তবু কিছু কিছু ছোটো ছোটো কোশ্চেন এখনও বলতে পারো আছে, যে কালকে যে নোটিশটা বেরিয়েছে তোমাদের ডকুমেন্ট যারা ঠিকমতো আর কি জমা দাওনি তাদের আবার ডেকেছে ডকুমেন্ট শো করার জন্য। তো ডেফিনেটলি সেখানে একটা কনফিউশন আছে যে কাদের কাদের যেতে হবে। এটা আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে স্যার আমি যাব কি আমি যাব। তো সেখানেও ক্লিয়ার করে বলা নেই যে কাদের কাদের যেতে হবে, কারণ যদি এটা হয় যে সবাইকে আবার যেতে হবে, যারা ইন্টারভিউ দিয়েছে সবাইকে আবার ডকুমেন্ট শো করতে হবে, সেটা বোঝা যাচ্ছে, নাকি কিছু কিছু ক্যান্ডিডেট যাদের বাকি ছিল তাদের শুধুমাত্র যেতে হবে। তো যদি ওরকম থাকে তাহলে একটা লিস্ট দিয়ে দিক ক্যান্ডিডেটের, যে এই ক্যান্ডিডেটগুলো বাকি আছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, শুধুমাত্র তাদেরই আসতে হবে। তো আশা করবো ওরা এপ্রিলের I think 12 তারিখের মধ্যে ওরা বলেছে যেতে গ্রুপ ডি অফিসে গিয়ে ডকুমেন্ট শো করতে। I think কালকে কিংবা পরশুর মধ্যে এই নোটিশটা হয়তো যদি গ্রুপ ডি দিয়ে দেয় খুব ভালো হয়, যে ক্যান্ডিডেটের নামগুলো কোন কোন ক্যান্ডিডেটকে যেতে হবে তাদের ডকুমেন্ট শো করার জন্য। তো এরকম একটা নোটিশ, আর একটা এরকম নোটিশ আমরা আশা করি, যদি না দেয় তাহলে ডেফিনেটলি খুব বড় একটা কনফিউশন ক্রিয়েট হয়ে যাবে। তো গ্রুপ ডি বোর্ড আশা করবো ডেফিনেটলি আজকের এই নোটিশটা দিয়ে খুব ভালো করেছে, আর একটু ভালো করে দিক, ওই ক্যান্ডিডেটের লিস্টে যদি দিয়ে দেয় কাদের ডকুমেন্ট দরকার আছে। তো কিছুটা স্বস্তির নিঃশ্বাস তোমরা ফেলতে পারো ডেফিনেটলি, কারণ গ্রুপ ডি বারবার বলছে আমাদের রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছ হচ্ছে, এইটুকু বিশ্বাস তো করতেই হবে, কারণ ওরাই রিক্রুটমেন্ট করছে, ওরাই হচ্ছে আমাদের মালিক, ওরা যা করবে ডেফিনেটলি ওদের ওপর তো আমরা সেরকম কিছু করতে পারবো না। এবং ভেতরে ইন্টারনালি কী হচ্ছে অত বেশি আমরা জানতেও পারছি না, আমরা জাস্ট বাইরে একটা এক্সটার্নাল দেখতে পাচ্ছি। তো আমরা এই আশাই করবো যে ডেফিনেটলি রিক্রুটমেন্ট প্রসেস যেন স্বচ্ছই হোক, যেমন গ্রুপ ডি বলছে সেরকমই যেন হোক, কারণ অস্বচ্ছভাবে অসৎভাবে কেউ যদি কাজ পেয়ে থাকে সেটা ডেফিনেটলি কোনোভাবে গ্রহণযোগ্য নয় আর কি। শুধুমাত্র ট্যালেন্ট আর মেরিটের বেসিসেই চাকরি, যারা চাকরির যোগ্য তাদের দেওয়া উচিত। আশা করবো গ্রুপ ডি সেরকমই করছে এবং ওদের এই নোটিশে সেরকমই লেখা আছে, এবং এই আশা নিয়ে আমি আজকে এই ভিডিও শেষ করব। এবং এটাও প্রে করবো যাতে এই লিস্ট অফ ক্যান্ডিডেট যে কাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বাকি আছে সেইটা যাতে খুব তাড়াতাড়ি যেন দিয়ে দেয়, যাতে ক্যান্ডিডেটসের মধ্যে কনফিউশনটা দূর হয়ে যায়, কারণ কেউ বুঝতে পারছে না কাদের যেতে হবে কাদের যেতে হবে না। তো এই আশা নিয়ে আজকে ভিডিও শেষ করছি। Thank you for watching বন্ধুগণ। তোমরা এই চ্যানেলটাকে ফলো করতে পারো ফেসবুকে, তার লিঙ্ক তোমরা এই ভিডিওর নিচে পেয়ে যাবে। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করার লিঙ্কও এই ভিডিওর নিচে পেয়ে যাবে।
আর এই ভিডিওটা শেয়ার করো যাতে ওই ক্যান্ডিডেটের লিস্টের ভিডিওটা গ্রুপ ডির কাছে পৌঁছে যায়, যাতে এই ভিডিওটা আরও অনেকে দেখতে পায়, সেই জন্য শেয়ার করো ভিডিওটা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করলে এরকম তোমাদের আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো, এরকম অনেক আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলের ভিডিওগুলোতে, এবং অনেক পড়াশোনা সংক্রান্ত অনেক জিনিস ইন ফিউচার নিয়ে আসবো। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমাদের সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে, নাহলে তোমরা দেখতে পারবে না। আর কিছু জিজ্ঞেস করার থাকলে নিশ্চয়ই নিচে কমেন্ট সেকশন আছে, কমেন্টে জিজ্ঞেস করতে পারো, জিজ্ঞেস করলে আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ডেফিনেটলি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching, God bless everyone.